আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতন আজকে আরেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। আলহামদুলিল্লাহ একই ভিডিওতে তিন চারটা গাড়ি থাকবে। সম্মুখে ঈদ রেখে প্রচুর পরিমাণে গাড়ির কালেকশন আছে। যে সমস্ত দর্শকদের গাড়ি লাগবে তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি। টিআরএক্স হাইস লাগুক, ওল্ড শেপ সুপার জিএল গাড়ি লাগুক, সবই দেওয়া যাবে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, তাদেরকে গাড়ি ক্রয় বিক্রয় বাজার থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন। সম্মানিত দর্শক, এটা হচ্ছে পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো চ, তেরো সিরিয়ালের গাড়ি, তেষট্টি একানব্বই গাড়িটির নাম্বার, টিআরএক্স টিআরএক্স গাড়ি, এসি কাগজপাতি কমপ্লিট, ফোর ডোরের হাফ সিলিং গাড়ি, অরিজিনাল হাফ সিলিং গাড়ি। যারা এই মুহূর্তে এলপিজি কমপ্লিট গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করব। এই গাড়িটির বডিটি কিন্তু খুবই চমৎকার, বডিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। কারণ গাড়িটি যদিও পাঁচের মডেল, গাড়ির গেট আপ, ভিতরকার গেট আপ মেট দেখলে পর আপনি একটু বুঝতে পারবেন। দেখেন কতটা সুন্দর করে উডেন ডেকোরেশন মেশন করা আছে, একেবারে সুন্দর গাড়ি। কিন্তু সামনের থেকে দেখলে আপনার বলতে হবে যে এটা ফুল প্যাড সুপার জিএল। সম্মানিত দর্শক, এটা কিন্তু ফোর ডোরের হাফ সিলিং গাড়ি। অনেকেই আবার ভাবেন না যে ভিডিও দেখে ফুল প্যাডের গাড়ি, কারণ হচ্ছে আপনারা জানেন যে সামনে যে গেট আপ, এটা অরিজিনাল ফুল প্যাড সুপার জিএল এই গেট আপগুলো থাকে। গাড়ি কিন্তু সিলিং খুবই সুন্দর, হাফ সিলিংয়ের গাড়ি। যদি আমি সামনের থেকেই শুধু দেখাই তাহলে আপনাকে বলতেই হবে যে এটা ফুল প্যাড সুপার জিএল, আর আমি বলতেছি এটা ফুল প্যাড না, এটা হাফ প্যাড গাড়ি। আপনি একটু দেখেন, ড্যাশবোর্ডটি দেখেন, খুবই সুন্দর আছে গাড়িটি। এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, অরিজিনাল টিআরএক্স, যেটা ওয়ান টিআর ইঞ্জিন থাকে, তো সেই কন্ডিশন গাড়ি, এসি কাগজপাতি অল কমপ্লিট, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এই গাড়িতে। গাড়িটা কিন্তু একেবারে পিছনকার গ্লাসটি পর্যন্ত অরিজিনাল। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আর প্লেট নাম্বারটি দেখলেই বুঝতে পারবেন ফ্রেশ কোয়ালিটি কন্ডিশনে গাড়ি। মানে আপনার অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়িগুলো অনেক সময় নাম্বার প্লেটগুলো জড়ায় যায়। তো সম্মানিত দর্শক, এটা হচ্ছে আমি যদি খুঁটিটি দেখাই, এটা হচ্ছে পিছনের ডান সাইডের খুঁটি। একই ভিডিওতে তিন চারটা গাড়ি দেখাবো, সেই ক্ষেত্রে হয়তো অন্যান্য দিনের মতন সম্পূর্ণ দেখানো সম্ভব না। সম্মানিত দর্শক, যারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন। আপনি একটি শেয়ারের মাধ্যম দিয়ে যদি আপনার কোনো পরিচিত আত্মীয় স্বজন যদি গাড়ি পেয়ে যায় তো অবশ্যই তারা উপকৃত হবে। আসুন আমরা আরও দুইটা গাড়ি আছে, সেই দুইটা গাড়িও দেখাই দিব। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ সম্মুখে ঈদ, ঈদ রেখে অনেকেই চাচ্ছেন যে আমি একটা গাড়ি কিনে ব্যবসা শুরু করব। আলহামদুলিল্লাহ তাদের জন্য আমাদের এই গাড়িগুলো কালেকশন। সম্মানিত দর্শক, এটা হচ্ছে দুই হাজার চারের old shape super G L, old shape super G L, full pad full সিলিংয়ের গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন, এলপিজি করা, কাগজ কাগজ কমপ্লিট, চারের মডেল, আটের registration, full pad full ceiling, আপনার এসি কমপ্লিট নাই, কিন্তু কাগজপাতি পেয়ে যাবেন একদম আপডেট। সামনের টায়ার জোড়া একেবারেই নতুন। আমি যদি ডাইন সাইডের খুঁটির থেকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো বুঝতেই পারবেন গাড়ি কতটা ফ্রেশ আছে। এটা হচ্ছে খুঁটি কার্নিশগুলো একেবারে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এরকম নাই। গাড়ি মোটামুটি দু হাজার চারের মডেল হিসাবে গাড়িটা কিন্তু এই যে পেস্টিংগুলো দেখেন, অরিজিনাল জাপান যে পেস্টিংগুলো আসে, আপনি পুরাটা যদি দেখাই একদম ক্লিয়ার পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, যাই হোক, আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে উদ্দেশ্য করেই বলবো, তো আপনারা যারা ওল্ড শেপ লাগুক আর নিউ শেপ লাগুক, আপনারা আমার ফলক দিয়ে রাখেন, গাড়ি অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ। সামনের টায়ার জোড়া কিন্তু একেবারেই নতুন, ফুল প্যাড ফুল সিলিং গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন, এলপিজি করা, কাগজ কমপ্লিট গাড়ি। এই গাড়িটা কিন্তু মানে সম্মুখে ঈদ রেখে যারা ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যে গাড়ি কিনতে চাচ্ছেন তাদের বলবো ভাই আপনার ওল্ড শেপ নিলে এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা কিন্তু খুবই সুন্দর আছে। তারপরে সেকেন্ড হ্যান্ড গাড়ির রং চঙের ঘ্যাস ঘুষ হালকা পাতলা থাকবে, এটাই স্বাভাবিক। দেখেন এক অরিজিনাল যে জাপান পেস্টিং যেগুলো আছে একদম অক্ষত আছে, খুঁটি কার্নিশ কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়ি ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে। গাড়িটি ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি। আমি যদি পিছনের টায়ারটাও দেখাই, এই গাড়ি কিন্তু তিনটা টায়ার একেবারে নতুন পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, ওল্ড শেপ গাড়িতে এত ফ্রেশ টায়ার পাওয়া খুব বর্তমান সময়ে খুব টাফ, কারণ হচ্ছে এক একটা টায়ারের দাম অনেক। তো আসুন ভিতর সাইডটা একটু দেখাই। আমি বললাম একই ভিডিওতে চারটা গাড়ি দেখাবো, এই জন্য কিন্তু আজকের ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ বেশি হবে। তো সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে full pad full ceiling সুপার জিএল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, এই গাড়িটা আপনারা নিতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে আপনাদের আগে আসতে হবে কুষ্টিয়া জেলা। কুষ্টিয়া জেলার থেকে অনলি মাত্র দশ কিলোমিটার ভিতরে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার গাড়ির লোকেশনে নিয়ে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এখন চলে যাবো হচ্ছে আপনার টিআরএক্স, আবারও টিআরএক্স পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, আপনার ফাইভ ডোর হাফ হাফ সিলিংয়ের গাড়ি। গাড়িটি কিন্তু খুবই সুন্দর একটি গাড়ি। এই মুহূর্তে আপনারা যারা ফ্রেশ কন্ডিশনে গাড়ি চাচ্ছেন তো সেই সমস্ত দর্শকদের বলবো, এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, যারা আপনার টিআরএক্স ভালো মানে গাড়ি করে করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের বলবো, এই দেখেন আপনি মাঠগার্ড, এই যে আপনার যেই আপনার রাবার যে অরিজিনাল জাপানি এগুলো, এগুলো সাধারণত অনেক গাড়িতেই থাকে না, কোথাও কোনো রকম কিন্তু মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটা কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশনের উপর আছে। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের বলবো, আপনারা আসুন, আপনারা আসুন গাড়ি দেখেন। যদি গাড়ি দেখে পছন্দ না হয় আপনাদের গাড়ি নিতে হবে না। তবে আমাদের যে গাড়িগুলো থাকে এটা মানসম্মত এবং কোয়ালিটি কন্ডিশন, কারণ হচ্ছে আমাদের গাড়ি কিনে নিয়ে এসে আমরা আমাদের মতন মন মতন কাজ কাম কমপ্লিট করে তারপরে সেই গাড়িগুলো আমরা মার্কেটিং করি। তো যা এখানে যা লাগে আমরা চেষ্টা করি সম্পূর্ণ কমপ্লিট করার পরে গাড়িগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি। সম্মানিত দর্শক, গাড়ি কিন্তু আপনি সামনের থেকে যদি দেখেন আপনি নিজেও বুঝতে পারবেন না এই গাড়িটি কত মডেল।
যদি নাম্বার প্লেটটি আমি ঢেকে রাখি, আপনি এই সামনে যে শেপ করা আছে আপনি নিজেও টের পাবেন না এটা কত মডেল। আসলে রেন্টেকার জগতে গাড়ির সবাই এখন প্রতিযোগিতার ব্যবসা। যারা এই মুহূর্তে অল্প ইনভেস্ট করে রেন্টেকারে ভাড়ায় চালাতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের বলবো, ভাই আপনি এই গাড়িটি নিতে পারেন। এই গাড়িটি খুবই চমৎকার, খুবই কন্ডিশন ভালো আছে, এসি কাগজপাতি আপডেট আছে, টায়ার চারটাই আপনার খুবই ভালো কন্ডিশনে আছে। দেখুন একটু ভালো করে লক্ষ্য করুন। আসলে আমিও তাড়াহুড়া করতেছি এই কারণেই, লং টাইম ভিডিও করলে আপনাদেরও বিরক্ত বোধ মনে হয়। আর আজকের এই ভিডিওটি দেখেন, এই টায়ারটা দেখেন, চারটা এই গাড়িটার চারটা টায়ারই খুবই সুন্দর আছে। গাড়িটা কিন্তু টিন মানে আপনার সিলভার কালারের উপর আছে, গাড়িটি সিলভার কালারের উপর আছে। আমি যদি ভিতর ঘরটা দেখাই, এটা কিন্তু আপনার ফাইভ ডোরের গাড়ি, ফাইভ ডোরের হাফ সিলিং গাড়ি। একটু ভালো করে লক্ষ্য করুন সম্মান দর্শক। আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, তো আপনাদেরকে বলবো, অনুরোধ করব গাড়িটি অবশ্যই একটু ভিডিওটি শেয়ার করবেন সম্মান দর্শক। আপনাদের জন্যই মূলত এই ভিডিওগুলো করে থাকি। এই গাড়িটি আপনার যদি ভালো মানে গাড়ি ক্রয় করতে চান, ওল্ড শেপ লাগুক আর নিউ শেপ লাগুক, গাড়ি দেওয়া যাবে ইনশাল্লাহ। গাড়ি খুবই কন্ডিশন ভালো আছে, কোয়ালিটি ভালো আছে, গাড়ি এসি কাগজপাতি আপডেট আছে, এলপিজি করা আছে, ওয়ান টিয়ার ইঞ্জিন। যারা এই মুহূর্তে যারা ভালো মানে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের বলবো সম্মানিত দর্শক, আপনারা ফাইভ ডোরের হাফ সিলিং একটা গাড়ি দেখুন। তো এই হচ্ছে গাড়ি কোয়ালিটি কন্ডিশন। মেন বিষয় হচ্ছে গাড়িটির রেট। অবশ্যই আপনারা ফোনে যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বারে, আমি রেট সরাসরি আপনাদের ফোনে আলাপ করে বলে দেবো ইনশাল্লাহ। সম্মানিত দর্শকদের যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আমাদের যে পর্যাপ্ত পরিমাণে গাড়ির কালেকশন আছে সেটা আপনারা বাস্তবে এসেই বুঝতে পারবেন। এই বাগানে গাড়ি কিন্তু বিক্রি করার জন্য সব গাড়িগুলো আমরা সাজায় রাখছি। হয়তো ঢাকাতে যাবেন, আপনার বড় বড় এসি শোরুমে লাইটের আলোতে দেখবেন, আমাদের কিন্তু মানে ওই রকম কোনো লাইটের আলো না, আপনারা দেখবেন হচ্ছে দিনের আলোতে। গাড়ি যা আছে চালায় দেখে শুনে ভালোভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। সম্মান দর্শক, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখে থাকেন, এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। পেজের নাম গাড়ি ক্রয় বিক্রয় বাজার। আমার ইউটিউব চ্যানেলটার নাম গাড়ি ক্রয় বিক্রয় বাজার। আমার গাড়ি ফেসবুক একটি গ্রুপ আছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার। আলহামদুলিল্লাহ ফেসবুক গ্রুপটা ইতিমধ্যে মেম্বার সদস্য আপনাদের প্রায় প্রায় দেড় লক্ষ। আলহামদুলিল্লাহ খুবই মানে আপনাদের সহযোগিতার কারণে এত দ্রুত ডেভেলপ হয়েছে। তো সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করব। আর আপনার জন্য যে কোনো গাড়ি লাগলে, ওল্ড শেপ লাগুক আর নিউ শেপ লাগুক, গাড়ি দিতে পারবে ইনশাল্লাহ। এ বাদেও আরও কিছু বাইরের কিছু কালেকশন আছে, সেগুলো আসলে দেখতে পারবেন। অবশ্যই আমার ঠিকানাটা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই সম্মানিত দর্শক। আমার গাড়ি ক্রয় বিক্রয় বাজার ইউটিউব চ্যানেল, আমার নাম মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।